আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আজ থেকে শুরু হচ্ছে। অধিবেশনের প্রথম দিন নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ করানো হবে। অস্থায়ী অধ্যক্ষ হিসেবে নিযুক্তি প্রদান করা বিজেপির প্রবীণ সাংসদ ভর্তৃহরি মাহতাব লোকসভার নবনির্বাচিত সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন। লোকসভার নতুন অধ্যক্ষ নির্বাচন আগামী ছাব্বিশে জুন অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামী সাতাশে জুন লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে ভাষণ দেবেন। তেসরা জুলাই সংসদের অধিবেশন শেষ হবে। জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএর পক্ষ থেকে জানানো হয়েছে যে নিট ইউজি পরীক্ষায় গ্রেস নম্বর লাভ করা যেসব পরীক্ষার্থী গতকাল পুনরায় পরীক্ষায় অবতীর্ণ হয়নি তাদের ফলাফল গ্রেস নম্বর বাদ দিয়ে মূল প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই আবার ঘোষণা করা হবে। এদিকে এমবিবিএস পাঠ্যক্রমে নাম ভর্তির জন্য নিট ইউজি পরীক্ষায় গ্রেস নম্বর লাভ করা মোট এক হাজার পাঁচশো তেষট্টি জন প্রার্থীর মধ্যে আটশো তেরো জন পরীক্ষার্থী গতকাল পুনরায় পরীক্ষায় অবতীর্ণ হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে গতকাল মোট ষাটটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এনটিএর পক্ষ থেকে জানানো হয় যে মোট পরীক্ষার্থীর বাহান্ন শতাংশ ছাত্রছাত্রী গতকাল পুনরায় পরীক্ষায় বসে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তিরিশে জুন আকাশবাণী থেকে প্রচারিত মন কি বাত অনুষ্ঠানের জন্য জনসাধারণের কাছ থেকে পরামর্শ চেয়েছেন। প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে মোদী অ্যাপ বা মাই গভ ওপেন ফোরাম বা এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য এই শুল্কবিহীন নম্বরে ফোন করে পরামর্শ প্রদান করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। আসাম মন্ত্রিসভার পরবর্তী বৈঠক আগামী ছাব্বিশে জুন নলবাড়িতে অনুষ্ঠিত হবে। দিশপুরের বাইরে অনুষ্ঠিত চতুর্দশ মন্ত্রিসভার এই বৈঠকের জন্য নলবাড়ি জেলা প্রশাসন ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে। এই উপলক্ষে গতকাল মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া নলবাড়ি জেলা আয়ুক্ত কার্যালয়ে একটি প্রস্তুতি বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকে জেলা প্রশাসন এবং অন্যান্য সংশ্লিষ্ট আধিকারিকরা মন্ত্রিসভার বৈঠকের প্রস্তুতি সম্পর্কে মন্ত্রী শ্রী বড়ুয়াকে অবগত করেন। রাজ্যের জলসম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা করিমগঞ্জ জেলার লঙ্গাই ও কুশিয়ারা নদীর জলস্ফীতিতে উদ্ভূত বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত সুযোগ সুবিধা প্রদান করতে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। গতকাল করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করতে রাজ্যের জলসম্পদ ও জেলার অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারিকা জেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকা ও ত্রাণ শিবির পরিদর্শন করেন। গতকাল বিকেল চারটায় মন্ত্রী শ্রী হাজারিকা বদরপুর পৌঁছে বদরপুর সিগৌড়িতে বরাক নদীর ভাঙন এলাকা পরিদর্শন করে করিমগঞ্জ শহরের পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও নগেন্দ্রনাথ তিলকচাঁদ বিদ্যালয়ের ত্রাণ শিবিরও পরিদর্শন করেন। শ্রীগৌরীর শ্রীগৌরীর পাঁচশো মিটার নদী ভাঙন প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মন্ত্রী শ্রী হাজারিকা প্রতিশ্রুতি দিয়েছেন। পরে মন্ত্রী শ্রী হাজারিকা জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে বরাক উপত্যকার কয়েকজন বিধায়ক, প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নদী ভাঙন ও বন্যা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা বৈঠকে মিলিত হন।
হাইলাকান্দির জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের পক্ষ থেকে স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানগুলিকে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট পোর্টালে নাম রেজিস্ট্রেশন করতে নির্দেশ জারি করা হয়েছে। এতে বলা হয়েছে যে জেলার যেসব ব্যক্তি মালিকানাধীন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান যেমন diagnostic centre, pathological laboratory, X ray clinic, ultrasonography centre, nursing home, polyclinic, single doctor chamber সহ সব ধরনের ডায়াগনস্টিক সেন্টার, ফার্মাসিকে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট পোর্টালে বাধ্যতামূলকভাবে নাম রেজিস্ট্রেশন করতে হবে। এই পোর্টালে রেজিস্ট্রেশন করে মূল ডিডি কপি সহ সব রেকর্ডপত্র হাইলাকান্দির যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে অবিলম্বে জমা করতে বলা হয়েছে। আসাম দক্ষতা বিকাশ মিশন থেকে প্রধানমন্ত্রী তপশিলি জাতি অভ্যুদয় যোজনার অধীনে তপশিলি জাতি প্রার্থীদের বিনামূল্যে দক্ষতা বিকাশ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। করিমগঞ্জের দক্ষতা বিকাশ প্রশিক্ষণের প্রোগ্রাম জেনারেল ম্যানেজার জানিয়েছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রশিক্ষণের জন্য গৌহাটির নর্থ ইস্ট স্টিল সেন্টারে ইতিমধ্যেই ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রশিক্ষণের জন্য তপশিলি জাতির প্রার্থীদের বয়স আঠারো থেকে পঁচিশ বছর, শিক্ষাগত যোগ্যতা উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ এবং বাৎসরিক আড়াই লক্ষ টাকার নিচের আয়ের প্রমাণপত্র থাকতে হবে। উত্তর করিমগঞ্জ পূর্ত বিভাগের সড়ক শাখা সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জাতুয়া গ্রামের এম কে গান্ধী কলেজের পাশে ফকিরবাজার নিলামবাজার সড়কের এক কিলোমিটার অংশ জলে ডুবে যাওয়ায় এবং সড়ক বিপজ্জনক অবস্থায় থাকার ফলে জনগণের সুরক্ষার জন্য ওই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। বিজ্ঞপ্তিতে জনগণকে বিকল্প সড়ক হিসেবে দাসগ্রাম থেকে পনেরো ঘর হয়ে রাহাতপুর সড়ক দিয়ে চলাচল করতে অনুরোধ করা হয়েছে। করিমগঞ্জ জেলার খাদ্য ও সরবরাহ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলায় আগামী জুলাই মাসের জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড পিছু পঁয়ত্রিশ কিলোগ্রাম করে এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীদের মাথাপিছু পাঁচ কিলোগ্রাম করে চাল বিতরণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।